Paloyan, Sukumar Roy. খেলার ছলে ষষ্ঠী চরণ হাতে লোফেন যখন তখন, দেহের ওজন 19টি মন, শক্ত যেন লোহার গঠন। একদিন এক গুন্ডা তাকে বাঁশ বাগিয়ে মারল বেগে, ভাঙল সে বাঁশ শোলার মতো, মট করে তার কনুই লেগে। এই তো সেদিন রাস্তা দিয়ে চলতে গিয়ে দৈব বসে, ওপর থেকে প্রকাণ্ড ইট পড়ল তাহার মাথায় খসে। মুন্ডুতে তার যেমনি ঠেকা, অমনি সে ইট এক নিমেষে গুড়িয়ে হলো ধুলোর মতো। ষষ্ঠী চলেন মুচকি হেসে। ষষ্ঠী যখন ধমক হাঁকে, কাঁপতে থাকে দালান বাড়ি, ফুয়ের জোরে পথের মোড়ে উল্টে পড়ে গরুর গাড়ি। ধুমসো কাঠের তক্তা ছেড়ে মোচড় মেরে মুহূর্তেকে 100 জ্বালা জল ঢালে রোজ স্নানের সময় পুকুর থেকে। সকাল বেলার জলপানি তার 3টি ধামা পেস্তা মেওয়া, সঙ্গেতে তার 14 হাঁড়ি দই কি মালাই মুরকি দেওয়া। দুপুর হলে খাবার আসে কাতার দিয়ে ডেকচি ভরে, বরফ দেওয়া 19 কুঁজো শরবতে তার তৃষ্ণা হরে। বিকেল বেলা খায় না কিছু, গন্ডা দশেক মন্ডা ছাড়া। সন্ধে হলে লাগায় তেরে দিস্তা দিস্তা লুচির তাড়া। রাত্রে সে তার হাত পা টেপায়, 10টি চেলা মজুদ থাকে, দুমদুমাদুম সবাই মিলে মুগুর দিয়ে পেটায় তাকে। বললে বেশি ভাববে শেষে এসব কথা ফেনিয়ে বলা, দেখবে যদি আপন চোখে যাও না কেন বেনিয়াটোলা।